6 বছর বয়সী মারুফ হোসেন খেলাধুলা আর ছোটাছুটিতে মাতিয়ে রাখত ঘর। কখনো দাদা দাদির সঙ্গে, আবার কখনো চাচাতো ভাইদের সঙ্গে, আবার কখনো মায়ের সঙ্গে খেলতো।
লেখাপড়া করতে না? হ্যাঁ? কি দিবে?
শুক্রবার দাদির সঙ্গে থাকার আবদার ছিল শিশু মারুফের।
তারপরে তারা থাকি ন পারি, দাদুরে কদ্দে, দাদু, হালিয়া শুক্রবার আঁই তোঁয়ার লগে থাইক্কুম যে।
খেলনার ভাঙ্গা অংশের লোহা পাত যে কাল হয়ে দাঁড়াবে জানা ছিল না কারও। মায়ের শয়নকক্ষে পুতুলসহ খেলনা সামগ্রী পড়ে থাকলেও না ফেরার দেশে শিশু মারুফ। জানা যায়, 11ই জুলাই রাত 10টায় রাতের খাবার খেয়ে ছেলে মারুফকে নিয়ে শয়নকক্ষে গিয়েছিলেন মা ইয়াসমিন আক্তার।
আঁরে ভাত খাবাই দে। আঁর ফুয়ারে ভাত খাবাই দে, আনার পরে দি আঁর ফুয়া। আঁর ফুয়া।
তারপর?
আঁর ফুয়া খেলা খাইল। বিছানার মাঝে শুইয়েরে খেলা খাইল। দাদুরে কদ্দে, দাদু, ডেকচর মাঝে আঁই এক্কান জিনিস লাইক্কি, এক্কান খেলনা লাইক্কি, এনে আঁরে আনি দিও না। ইতা দাদু এন দরজার উদ্দি বেড়াইয়ে। আঁত্তে চোখ লাগি আইছে, আঁই ঘুম গেছি না কি গে, আঁই নিজে ন জানি, আঁর ফুয়া হত্তে শর্ট খাইয়ে আঁই নিজে ন দেখি।
চোখে ঘুম আসার কিছুক্ষণ পরেই জেগে উঠে দেখতে পান ছেলে মারুফ বিছানায় নেই। মা উঠে দেখেন মাল্টিপ্লাগের বিদ্যুৎ স্পর্শে শিশুটি প্রাণ হারিয়ে খাটের পাশে পড়ে আছে। ঘটনাটি ঘটেছে রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের আরব ফকির বাড়িতে। নিহত শিশু মারুফ ওই এলাকার আরব আমিরাত প্রবাসী মোহাম্মদ বাবরের ছেলে। শুক্রবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, মারুফকে হারিয়ে মা, দাদা, দাদি, ফুফা ফুফু সহ স্বজনরা আহাজারি করছেন। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন আত্মীয় স্বজনেরা। তাদের আহাজারি আর বিলাপে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ও মারে, বউ রুমত। বউ রুমত, বউয়ে বলে কে তুমি কে ফিরি সাথে ফুয়া হানাই। ফুয়া হানাই, উড়ি এরা সাথে ফালাঙ্গর ফুক দেখা দে ফুয়া। আল্লাহ রে, আল্লাহ রে। 5 মিনিট নুমাই, ফালা 10 মিনিট নুমাই। আল্লাহ রে, আল্লাহ রে, আঁই তো কিছু হই ন
অনর নাম কি?
বাচ্চা যেত্তে হাঁদের আঁই হিঞ্জি আঁগুলো নিলি গিয়ে ঘরত্তুন। নিলি যাই, আইসি 1 ঘন্টা বাদে। ওই মানিক হয় যে মানিকের ইত গিয়ে। ইত গিয়ে ইবারে হয় যে তুঁই হন্ডে ন হাইস্তা লাগিও। রাইতে গিয়ে হয় যে আঁই দরবারত গিয়ে তুঁই ভাত হাই লগো ইতারে লইয়েরে। তে তো হই আইসি 10টা বাজে। আইয়েরে আঁর ঘর ভাত হাবাইলাম। আল্লাহ, ইতারা ভাত হাইয়েরে রুমত ঢুকি গই। আর জালত যে ফুয়া ইতারা ঢুকি গই রুমত। রুমত ঢুকি আঁই বাইচ্চারে শান্তি গরি, আঁই ভাত হাইতাম বইস্যি, এই সময় হাঁদি উঠি। হাঁদি উঠি হয় যে কি অইয়ে যায়। এবার রিলে ধাক্কা দিয়েরে দরজা ঠেলিয়েরে ফুয়া দেখি যে আট টাংলা হরে এই কুলাইয়েরে তাড়াতাড়ি লাইট দিলাম সামনের কুলায়। সামনের কুলায় লাইট দিয়েরে দেখি যে ফুয়ারে ইস্যু আজার কিছু নাই। এ দূর তাঁর উদ্যোগে জ্যাকেট লেগে গিয়ে।
জায়গাত্তুন নিয়েরে যাই আবার আলিফুত গেইয়ে, আলিফুত্তুন মরাই নি বাইচ্চা।